বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জীবন বদলে যেতে শুরু করেছে, তুমি কি অনুভব করতে পারছ? প্রিয় ভাই বোন, বন্ধুগণ, জীবন এমন এক যাত্রা যেখানে পরিবর্তন নীরবে আসে। অনেক সময় আমরা তা বুঝতেও পারি না। একদিন হঠাৎ করে থেমে দেখি আমাদের ভেতরটা বদলে গেছে, চিন্তার ধরন পাল্টে গেছে, মন আগের মতো নেই, হয়তো আগের মতো ভয় পাই না, আগের মতো হতাশ হই না। অথচ এই পরিবর্তনটা এসেছে ধীরে ধীরে, অজান্তেই, একটা সময়, একটা ঘটনার, একটা প্রার্থনার মধ্য দিয়ে। প্রশ্ন হল, তুমি কি অনুভব করতে পারছ তোমার জীবন বদলে যাচ্ছে? ১. পরিবর্তন সবসময় ঝড়ের মতো আসে না। আমরা অনেকেই ভাবি জীবনের পরিবর্তন মানে বড় কিছু ঘটবে, হয়তো চাকরি বদলাবে, কেউ জীবনে আসবে বা যাবে, হয়তো হঠাৎ সাফল্য আসবে। কিন্তু বাস্তবতা অন্যরকম। সত্যিকারের পরিবর্তন ঘটে নিঃশব্দে, অন্তরের গভীরে। যেদিন তুমি নেতিবাচক কথায় আর ততটা আহত হও না, যেদিন তুমি প্রতিটি সমস্যায় অভিযোগ না করে ধৈর্য ধরো, যেদিন তুমি নিজের ভেতরের কণ্ঠ শুনতে শুরু করো, সেদিনই জীবন বদলে যেতে শুরু করেছে। ২. আল্লাহ যখন বদলাতে চান, প্রথমে তোমার অন্তর পরিবর্তন করেন। কুরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের ভেতরের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রাদ, আয়াত ১১। এই আয়াতটা আমাদের শেখায়, পরিবর্তন বাইরে থেকে নয়, ভেতর থেকে শুরু হয়। হয়তো আল্লাহ তোমার ভেতরে এমন কিছু ভাবনা দিচ্ছেন যা আগে কখনো আসেনি। হয়তো এখন তুমি আগের চেয়ে শান্ত, আগের চেয়ে সচেতন, আগের চেয়ে কৃতজ্ঞ। এই অনুভূতিগুলোই প্রমাণ তোমার অন্তরে পরিবর্তনের বীজ বপন হয়েছে। ৩. পরিবর্তনের শুরু হয় কষ্ট থেকে। কষ্টের মুহূর্তগুলোই আসলে নতুন জীবনের সূচনা, কারণ কষ্ট ছাড়া পরিবর্তন সম্ভব নয়। যখন তুমি ভেঙে পড়ো, তখনই আল্লাহ তোমাকে গড়ে তোলেন। যখন তুমি হারিয়ে যাও, তখনই আল্লাহ তোমাকে খুঁজে পেতে সাহায্য করেন। একজন মানুষ যতবার ভেঙে পড়ে, ততবার নতুনভাবে জন্ম নেয়। হয়তো তুমি ভেবেছিলে আমার জীবনের সব শেষ, অথচ সেই ভাঙনের মধ্য দিয়েই আল্লাহ তোমার জন্য নতুন পথ খুলে দিয়েছেন। তুমি বুঝতে পারছ না হয়তো, কিন্তু যেই কষ্টে তুমি কেঁদেছ, সেটাই তোমার পরিবর্তনের সূচনা বিন্দু। ৪. ছোট ছোট উন্নতি বড় পরিবর্তনের সূচনা। একদিন হয়তো লক্ষ্য করবে তুমি আগের মতো দ্রুত রেগে যাও না, তুমি অন্যের কথা বলার আগে ভাবছ, তুমি নিজের জন্য প্রার্থনা করছ বেশি, অভিযোগ কম, তুমি এখন ভুলে না গিয়ে কৃতজ্ঞ হতে শিখছ। এই ক্ষুদ্র পরিবর্তনগুলোই জীবনের সবচেয়ে বড় জয়। এগুলো ইঙ্গিত দেয় তুমি আর আগের সেই মানুষটি নও, তুমি উন্নতির পথে, তুমি রূপান্তরের পথে।
৫. আল্লাহ যখন ভালো কিছু দিতে চান, আগে পুরনো কিছু সরিয়ে দেন। অনেক সময় আমরা অবাক হই, কেন প্রিয় মানুষটা দূরে চলে গেল, কেন চাকরিটা হারালাম, কেন পরিকল্পনাটা ভেস্তে গেল? তখন মনে হয় হয়তো জীবন খারাপের দিকে যাচ্ছে, কিন্তু আসলে আল্লাহ তোমার জন্য জায়গা তৈরি করছেন নতুন কিছুর জন্য। পুরনো সম্পর্ক, ব্যর্থতা, বন্ধ দরজাগুলো সবই ছিল পরিবর্তনের পথের প্রস্তুতি। যেমন ঝড়ের পর আকাশ পরিষ্কার হয়, তেমনি কিছু হারানো মানেই নতুন আলো আসার সূচনা। ৬. এখন তুমি আগের চেয়ে শান্ত, এটা অলৌকিক লক্ষণ। তুমি কি খেয়াল করেছ, আগে সামান্য ঘটনায় তুমি ভেঙে পড়তে, কিন্তু এখন তুমি শান্ত, ধৈর্যশীল, হয়তো নিজের সঙ্গে বেশি সময় কাটাও আর বুঝতে পারছ সবকিছু সময় মতো ঠিক হয়ে যায়। এই শান্ত ভাব, এই আত্মনিয়ন্ত্রণ, এগুলোই প্রমাণ তোমার ভিতরে আল্লাহর রহমতের আলো প্রবেশ করেছে। এটা শুধু মানসিক পরিবর্তন নয়, এটা এক ধরনের আত্মিক জাগরণ। ৭. পরিবর্তন মানে নতুন দৃষ্টিভঙ্গি অর্জন। আগে তুমি যা ভাবতে সমস্যা, এখন হয়তো সেটাকেই তুমি শিক্ষা হিসেবে দেখছ। আগে তাকে দোষ দিতে, এখন তার জন্য দোয়া করছ। আগে যা চাওনি, এখন হয়তো তাতেই শান্তি খুঁজে পাচ্ছ। এই দৃষ্টিভঙ্গির পরিবর্তনই সবচেয়ে বড় রূপান্তর, কারণ দৃষ্টিভঙ্গি বদলালে পুরো জীবন বদলে যায়। ৮. পরিবর্তন মানে আল্লাহর পরিকল্পনার প্রতি আস্থা। জীবনে কিছু জিনিস এখনও মেলে না, কিছু দোয়া এখনও কবুল হয়নি, তবুও তুমি শান্ত। কেন? কারণ তুমি এখন বিশ্বাস করতে শিখেছ যে আল্লাহ কখনো দেরি করেন না, তিনি কেবল প্রস্তুতি নেন।
এই বিশ্বাসই প্রমাণ তুমি বদলে গেছ। এখন তুমি ফলাফল নয়, প্রক্রিয়ার উপর আস্থা রাখো। এখন তুমি জানো, প্রতিটি দেরি, প্রতিটি না আসলে এক একটা হ্যাঁয়ের প্রস্তুতি। ৯. নিজেকে নতুনভাবে দেখা শুরু করো। তুমি যদি নিজের দিকে তাকাও, দেখবে তুমি এখন বেশি সচেতন, বেশি দায়িত্বশীল। তুমি অন্যের কথায় নয়, নিজের মূল্যবোধে স্থির। তুমি এখন নিজের শান্তিকে সবচেয়ে মূল্যবান মনে করো। এই সচেতন আত্মজ্ঞানই আসলে সবচেয়ে বড় পরিবর্তন। যখন তুমি নিজের ভেতরে শান্তি খুঁজে পাও, তখন পুরো জীবন বদলে যায়। ১০. পরিবর্তনের লক্ষণগুলো চিনে নাও। চলো দেখি কিছু চিহ্ন যা বলে দেয় তোমার জীবন বদলে যাচ্ছে। তুমি এখন নেতিবাচক মানুষের থেকে দূরে থাকো। তুমি সময় নষ্ট না করে লক্ষ্য নির্ধারণ করো। তুমি এখন প্রার্থনা ও কৃতজ্ঞতায় মনোযোগী। তুমি ছোট ছোট জিনিসে আনন্দ পাও। তুমি অতীতের জন্য কাঁদো না, বরং শিক্ষা নাও। তুমি মানুষের প্রতি কোমল, কিন্তু নিজের বিষয়ে দৃঢ়। যদি এই পরিবর্তনগুলো তোমার ভেতরে দেখতে পাও, জেনে রাখো তুমি এক নতুন জীবনের দিকে এগিয়ে যাচ্ছ।
11, পরিবর্তনের পথে ধৈর্য ধরো। মনে রাখো, পরিবর্তন রাতারাতি ঘটে না। এটা এক দীর্ঘ প্রক্রিয়া, যেমন বীজ থেকে বৃক্ষ হওয়া। একসময় তুমি বুঝবে, তুমি সেই মানুষ নও যিনি ভেঙে পড়েছিলেন। তুমি সেই মানুষ যিনি ভাঙনের ভেতর দিয়েই নিজের শক্তি আবিষ্কার করেছেন। 12, আল্লাহর ওপর ভরসা রাখো। তিনিই তোমাকে পথ দেখাচ্ছেন। যখন তোমার মনে হবে সবকিছু শেষ, তখন মনে রেখো, আল্লাহ এখনও লিখে যাচ্ছেন তোমার কাহিনী। তিনি জানেন কখন কাকে পাঠাতে হবে, কোন দরজা খুলতে হবে, কোন সুযোগ তোমার জন্য রেখে দিয়েছেন। তুমি শুধু এগিয়ে চলো, ভরসা রাখো, কারণ পরিবর্তনের এই সময়টাই তোমাকে নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছে। 13, আজ তুমি যা অনুভব করছ, সেটাই তোমার নতুন শুরুর সিগন্যাল। যদি আজ তোমার মনে একটুখানি শান্তি আসে, যদি মনে হয় আল্লাহ তোমার পাশে আছেন, যদি হৃদয়ে কৃতজ্ঞতার সুর জাগে, তাহলে বুঝে নাও তোমার জীবন ইতিমধ্যেই বদলে যেতে শুরু করেছে। প্রিয় বন্ধু, জীবনের প্রতিটি মুহূর্তই এক একটা শিক্ষা, এক একটা সুযোগ, এক একটা পরিবর্তনের ধাপ। তুমি হয়তো এখনও পুরোটা দেখতে পাচ্ছ না, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ তোমার ভেতরে, তোমার জন্য, তোমার জীবনে এক নতুন অধ্যায় লিখে দিচ্ছেন। তুমি কেবল থেমো না, তুমি কেবল হতাশ হয়েও না, কারণ পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং সেই পরিবর্তনের মধ্য দিয়েই তুমি তোমার সুন্দরতম গন্তব্যে পৌঁছে যাবে, ইনশাল্লাহ। জীবন বদলে যেতে শুরু করেছে, তুমি কি অনুভব করতে পারছ?
তুমি হয়তো ভাবছ সব থেমে আছে, কিছুই এগোচ্ছে না। কিন্তু বাস্তবে সবকিছুই তোমার পক্ষে কাজ করছে। তুমি শুধু সময়ের আগে ফল চাইছ। ধৈর্য মানে শুধু চুপ করে থাকা নয়, ধৈর্য মানে আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখা। আর যখন তুমি এই আস্থা অর্জন করো, তখনই জীবন বদলে যায়। 4, পরিবর্তনের আগে সবকিছু এলোমেলো লাগে। অনেক সময় তুমি দেখবে সবকিছু যেন ভেঙে পড়ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে, চাকরি যাচ্ছে, সুযোগ হারাচ্ছ, মন খারাপ লাগছে। তখন মনে হয় সব শেষ। কিন্তু না, এটা শেষ নয়, এটা নতুন শুরু হবার প্রস্তুতি। যেমন একটি ঘর সাজানোর আগে পুরনো জিনিস সরাতে হয়, তেমনি আল্লাহও তোমার জীবনের পুরনো কিছু সরিয়ে নতুন কিছু আনতে চান। এই এলোমেলোর সময় আসলে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হওয়ার ইঙ্গিত। তুমি এখন যেই বিভ্রান্তির মধ্যে আছো, সেটি প্রমাণ তুমি এক স্থিতি থেকে অন্য স্থিতিতে যাচ্ছ। এটা পরিবর্তনেরই আরেক নাম। 5, তুমি যত শান্ত হচ্ছ, তত বদলে যাচ্ছ।
একসময় হয়তো তুমি প্রতিটি অপমানের জবাব দিতে চাইতে, প্রতিটি ভুল বোঝাবুঝি ঠিক করতে চাইতে, প্রতিটি কষ্ট নিয়ে ভাবতে। কিন্তু এখন তুমি চুপ থাকো, আল্লাহর কাছে বলো, শান্ত থাকো। এটাই হলো পরিপক্কতার লক্ষণ। তুমি এখন জানো, সবকিছুর জবাব দিতে হয় না, সব ভুল ঠিক করতে হয় না, কারণ সময় ও আল্লাহ দুজনেই বিচার করেন সঠিকভাবে। এই অভ্যন্তরীণ শান্তি প্রমাণ করে তুমি সত্যিই বদলে গেছ। 6। পরিবর্তনের পথে ভয় আসবে, কিন্তু সেই ভয়ই তোমার শক্তি। প্রত্যেক পরিবর্তনের সময় ভয় আসে। ভয় যদি ব্যর্থ হই, ভয় যদি মানুষ কি বলে, ভয় যদি পথ ভুল হয়। কিন্তু মনে রেখো, ভয় মানে তুমি নতুন কিছু শুরু করতে যাচ্ছ। ভয় সবসময় শত্রু নয়, ভয়ই তোমাকে প্রস্তুত করে, তোমাকে সতর্ক রাখে, তোমাকে নির্ভর করতে শেখায় কেবল আল্লাহর ওপর। যখন তুমি ভয় পেয়ে আল্লাহর কাছে ফিরে আসো, তখন ভয় আর দুর্বলতা নয়, এটা হয়ে যায় তোমার আত্মিক জাগরণের সূচনা। 7। তোমার দোয়া এখন আল্লাহর পরিকল্পনার সঙ্গে মিলতে শুরু করেছে। তুমি হয়তো অনেক দোয়া করেছিলে, কিছু পেয়েছ, কিছু পাওনি। কিন্তু এখন তুমি বুঝতে পারছ, আল্লাহ না বলেননি, তিনি শুধু আরও ভালো কিছু ঠিক করেছেন। যখন তোমার দোয়া, তোমার পরিশ্রম আর আল্লাহর সময় একসাথে মিলবে, তখন এমন এক মুহূর্ত আসবে যা তোমার পুরো জীবন বদলে দেবে। তুমি শুধু এই সময়ের আগ পর্যন্ত ধৈর্য ধরো, কারণ প্রতিটি অপেক্ষা একদিন আনন্দে পরিণত হয়। 8। পরিবর্তনের পথে কিছু মানুষ হারিয়ে যায়, এটা স্বাভাবিক। তুমি হয়তো লক্ষ্য করছ, কিছু সম্পর্ক দূরে সরে গেছে, কিছু বন্ধু আর আগের মতো নেই। এতে মন খারাপ হয়, কিন্তু বুঝে রাখো, সবাই তোমার পুরো যাত্রার জন্য নয়। কিছু মানুষ আসে শেখাতে, কিছু আসে পরীক্ষা নিতে, আর কিছু থাকে সারা জীবন পাশে থাকার জন্য। যখন আল্লাহ তোমাকে উন্নত করতে চান, তখন তিনি এমন মানুষকে সরিয়ে দেন যারা তোমার উন্নতির পথে বাধা। তাই যারা চলে গেছে তাদের জন্য কেঁদো না, তারা চলে গেছে কারণ এখন তোমার নতুন অধ্যায় শুরু হচ্ছে। 9। তুমি এখন কৃতজ্ঞ হতে শিখেছ, এটাই বড় পরিবর্তন। আগে হয়তো তুমি কষ্টের জন্য অভিযোগ করতে, কিন্তু এখন তুমি আল্লাহর পরিকল্পনায় কৃতজ্ঞ। তুমি জানো, সবকিছুই কোনো না কোনো উদ্দেশ্যে ঘটে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা বিস্ময়কর, তার প্রতিটি অবস্থা তার জন্য কল্যাণকর। মুসলিম। যদি কষ্ট আসে, সে ধৈর্য ধরে, এতে কল্যাণ। যদি সুখ আসে, সে কৃতজ্ঞ হয়, তাতেও কল্যাণ। তুমি এখন এই অবস্থায় পৌঁছে গেছ। তুমি জানো, জীবন হয়তো কঠিন, কিন্তু আল্লাহ সর্বদা পাশে। এই উপলব্ধি তোমার আত্মাকে বদলে দিচ্ছে। 10। নিজের জীবনের ছোট আশীর্বাদগুলো লক্ষ্য করো।
প্রতিদিন সকালে চোখ খুলে দেখো, তুমি এখনও বেঁচে আছো। তুমি শ্বাস নিচ্ছ, হাঁটছ, শুনছ, ভালোবাসতে পারছ। এগুলোই সবচেয়ে বড় নিয়ামত। কিন্তু আমরা অনেক সময় এই ছোট সুখগুলোকে অবহেলা করি। যখন তুমি ছোট আনন্দে কৃতজ্ঞ হতে শিখবে, যেমন সকালের সূর্য, বৃষ্টির গন্ধ, প্রিয়জনের হাসি, তখনই বুঝবে জীবন কতটা বদলে গেছে। তুমি এখন সুখ খুঁজে পাও না জাঁকজমকে নয়, বরং সরলতায়, তৃপ্তিতে, আল্লাহর স্মরণে। 11। নতুন জীবন শুরু মানেই নতুন দায়িত্ব। জীবন যখন বদলায়, তখন দায়িত্বও বদলায়। তুমি যত উন্নত হচ্ছ, আল্লাহ তোমাকে তত বড় দায়িত্ব দিচ্ছেন। এখন তোমাকে শুধু নিজের জন্য নয়, অন্যের জন্যেও অনুপ্রেরণা হতে হবে। তোমার গল্প, তোমার ধৈর্য, তোমার সাফল্য সবই অন্য কারো পথ চলার শক্তি হতে পারে।
তাই কখনো ভাবো না তুমি ছোট। তোমার জীবনের পরিবর্তন হয়তো কারো জীবনের আশার আলো হয়ে উঠবে। 12। পরিবর্তনের পরেও বিনয় ধরে রাখো। সফলতার সঙ্গে অহংকারও আসে, কিন্তু মনে রেখো, যে বিনয়ী থাকে আল্লাহ তাকে আরও উঁচু করেন। তুমি এখন হয়তো অনেক দূরে গিয়ে যাচ্ছ, কিন্তু যেন কখনো ভুলে না যাও, তুমি একসময় কেঁদেছিলে, হোঁচট খেয়েছিলে, আল্লাহর দয়া না পেলে দাঁড়াতে পারতে না। বিনয়ই তোমাকে রক্ষা করবে। যে আল্লাহর সামনে মাথা নিচু করে, আল্লাহ তাকে পুরো পৃথিবীতে সম্মানিত করেন। 13। তোমার ভেতরের আলোর সাথে সংযোগ রাখো। প্রতিটি মানুষের ভেতরেই এক ডিভাইন লাইট থাকে, আল্লাহর দেওয়া একটি আলো যা কখনো নিভে যায় না। সমস্যা হল, আমরা সেই আলো থেকে দূরে চলে যাই। তুমি এখন যেভাবে নামাজে মনোযোগ দিচ্ছ, দোয়া করছ, কৃতজ্ঞ হচ্ছ, এগুলোই প্রমাণ তুমি তোমার ভেতরের আলোয় ফিরে যাচ্ছ। এই আলোই তোমার গাইড। এটা তোমাকে বলে দেয় কোন পথে শান্তি, কোন পথে ধ্বংস। তুমি যত আল্লাহর স্মরণে থাকবে, এই আলো তত উজ্জ্বল হবে, আর সেই আলোই তোমার নতুন জীবনের পথপ্রদর্শক হবে। 14। ভুলগুলোকে ভয় না পেয়ে শিক্ষা হিসেবে নাও। তুমি হয়তো অনেক ভুল করেছ, মানুষ বেছে নেওয়ায়, সিদ্ধান্তে, বিশ্বাসে। কিন্তু মনে রেখো, ভুল মানেই ব্যর্থতা নয়, ভুল মানেই শিক্ষা। একজন জ্ঞানী মানুষ বলেছেন, ভুল আমাদের শিক্ষক, ব্যর্থতা আমাদের প্রশিক্ষক। তুমি যদি ভুল থেকে শেখো, তাহলে সেটি আর ব্যর্থতা নয়, বরং তোমার পরবর্তী সফলতার ভিত্তি। তাই এখন আর অতীত নিয়ে অনুতাপ করো না। অতীতকে দেখো যেমন একজন ছাত্র পুরনো বই দেখে, ভুলগুলো স্মরণ করে, কিন্তু সেখানে আটকে থাকে না। 15। তুমি এখন নিজের সঙ্গে শান্তিতে আছো। আগে হয়তো তুমি নিজের সঙ্গেই লড়াই করতে, অভিযোগ, আফসোস, দুঃখ, অপরাধবোধ। কিন্তু এখন তুমি নিজেকে মেনে নিচ্ছ।
তুমি জানো, তুমি পারফেক্ট নও, তবুও আল্লাহ তোমাকে ভালোবাসেন। এই আত্মগ্রহণই এক বিশাল পরিবর্তন। তুমি এখন নিজের অপূর্ণতাকে ভালোবেসে নিজের উপর কাজ করছ। এটাই আত্মোন্নতির প্রথম পদক্ষেপ। ১৬। বদলে যাওয়া জীবনের সবচেয়ে বড় প্রমাণ, তুমি এখন ভালো মানুষ হতে চাও। আগে হয়তো তুমি শুধু সফল হতে চাইতে, এখন তুমি চাও উপকারী হতে। তুমি চাও মানুষ তোমাকে মনে রাখুক তোমার চরিত্রের জন্য, তোমার দয়ার জন্য। এই চাওয়া প্রমাণ করে তুমি এখন আত্মকেন্দ্রিক নও, তুমি আত্মজাগ্রত। এবং মনে রেখো, আল্লাহ সবসময় সেই মানুষকে সাহায্য করেন যে নিজের মাধ্যমে অন্যকে উপকার করতে চায়। ১৭। পরিবর্তনের পর জীবন হয় সহজ নয়, কিন্তু অর্থপূর্ণ। হ্যাঁ, জীবন এখনও কঠিন, তবুও তোমার মন শান্ত, কারণ তুমি জানো সবকিছুর পেছনে উদ্দেশ্য আছে। তুমি এখন দুঃখের ভেতরেও অর্থ খুঁজে পাও, বিলম্বের ভেতরেও শিক্ষা খুঁজে পাও। এটাই পরিণত জীবনের আসল সৌন্দর্য। ১৮। উপসংহার। নতুন জীবনের সূর্যোদয়। প্রতিদিন সকালে যেমন সূর্য নতুন করে ওঠে, তেমনি তোমার জীবনও প্রতিদিন নতুনভাবে শুরু হচ্ছে। তুমি এখন আগের মতো মানুষ নও, তুমি এখন পরিণত, সচেতন, ধৈর্যশীল, আল্লাহভীরু। তুমি এখন জানো, পরিবর্তন মানে শুধু সফলতা নয়, বরং এক গভীর শান্তি, আত্মবিশ্বাস এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস। তোমার জীবন বদলে যাচ্ছে, ধীরে কিন্তু নিশ্চিতভাবে। আর এই পরিবর্তনের মধ্য দিয়েই তুমি তোমার সবচেয়ে সুন্দর রূপে পৌঁছাবে, ইনশাআল্লাহ। হে চিরজীবী, হে সবকিছুর ধারক, আপনার রহমতের মাধ্যমে আমি সাহায্য চাই। আমার সমস্ত কাজ ঠিক করে দিন এবং এক মুহূর্তের জন্য আমাকে আমার নিজের উপর নির্ভরশীল রাখবেন না। আমিন ইয়ারাব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।